জন্য বন্ধ নবী জানিয়ে দিয়েছে আজকে রাত্রি হলো জিকিরের রাত আজকে রাত্রি হলো দরদ পড়ার রাত আজকে রাত্রি হলো নফল নামাজ পড়ার রাত আজকের রাত্রি হলো কোরআন তেলাওয়াত করার রাত আজকের রাত হলো মিলাদের রাত আজকের রাত হলো ওয়াজ নসিহতের রাত আজকের রাত হলো মালিককে রাজি করার রাত মালিক কেমনে রাজি নামাজ পড়লেও জিজ্ঞিস কোরআলা করলেও জিকির জিকির না কে দুরুদ পড়লেও জিকির নামাজে দাঁড়াইলেও জিকির আপনি যা করবেন বলে হুজুর সবকে জিকির হ্যাঁ সুবহান আল্লাহ বললেন এটাও জিকির আলহামদুলিল্লাহ বললেন এটাও জিকির লা ইলাহা ইল্লাল্লাহ বললেন এটাও জিকির আল্লাহু আকবার বললেন এটাও জিকির কাউকে ভালো কাজের জন্য ডাকলেন এটাও জিকির কাউকে খারাপ কাজকে ধামাচাপা দেওয়ার জন্য বাধা দিলেন এটাও জিকির তাহলে আজকের রাত হলো জিকিরের রাত আল্লাহ সুবহানাল্লাহ কয় না কেন এখন জিকিরটা যে করবেন নর্মালি জিকির যে করবেন জিকিরের ফজিলত কি আজকের রাত তো বিশেষ রাত অন্যান্য রাত্রির সাথে তুলনা চলে না কিন্তু তারপরেও জিকিরের তো সাধারণ ফজিলত আছে আছে না নাই কথা বলেন আছে না নাই আর জোরে বন্দরে আমার এখন জিকিরটা করতে হবে কেমনে দেখেন ফাদকুরুল্লাহকে আমান দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো উ করুদান বসে বসে জিকির করো জনো বিকুম শুয়ে শুয়ে জিকির করো কিন্তু জিকির বন্ধ করা যাবে না আল্লাহ বলেছেন ইয়া আইয়ো আল্লাহ দিনা আমরোধ করুং হাদি করং কে থিও রো ও সব বেহো হ ব ক্রেতাংসীন আল্লাহ মানদারদের কে ডেকে ডেকে বলেছেন মান্দারেরা তোমরা বেশি বেশি করে জিকির করো সকাল তো সন্ধাল্লাহর পবিত্রতা ঘোষণা কর আল্লাহর ওয়াটার মানা দরকার না তাহলে অন্য সব সময় তো আমরা করিয়ে জিকির কিন্তু আজকে একটু বেশি করব কি করব আজকে একটু কেন করব অন্যান্য রাত্রে নফল ইবাদতের চাইতে আজকের রাত্রে নফল ইবাদতের পাওয়ার একটু বেশি জানেন আপনার আমার আশেপাশে আপনাদের আশেপাশে কবরস্থান আছে আপনারা কবরের পারে গিয়েও জিয়ারাত করবেন স্পষ্ট হাদিস মা আয়েশা সিদ্ধি করদিন লা ফুতালা আনহা কয় নবীজি আমার বিছানায় ছিলেন কোথায় নবীজি আমার বিছানায় হঠাৎ করে গভীর রজনীতে বিছানায় চাইয়া দেখি রে আমার প্রাণের নবী তো বিছানা ত্যাগ করে ফেলেছি আমার কাছে নাই মা আইসা টেনশন করতেছে না জানি রে আমার আসল আমাকে ছেড়ে অন্য কোন বিবির ঘরে চলে গেল অন্য কোন বিবির কাছে চলে গেল ও বন্ধু মা আইসা প্রাণের নবীর খোঁজে বের হয়ে গেল নবীকে খোঁজার জন্য কোথায় গেল আবার সঙ্গী আমার কাছে নাই কোথায় রে জলদি করে বন্ধ চলে গেল যাইয়া দেখে আপনার আমার প্রাণীর নবী জান্নাতুল বাকিতে গভীর জনিতে জারাত করছে আপনার আমার জিয়ারাতের দরকার না এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন বন্ধু যে হুজুর আমি যে গভীর রজনীতি করতে যাবো আমার কি তোমার বেনিফিট তুমি খুঁজো না তোমার সবচেয়ে বড় বেনিফিট হলো তুমি তোমার রাসুলের আদর্শকে বাস্তবায়ন করেছো। এটাই হলো রাসুল প্রেম

এই জন্য বলছি যুবক যারা তুমি আমল করলে বেদাত বলে দূরে সরাতে চায় তোমাকে রিলাক্স করতে চায় তোমার মনের ঘরে ঢুকতে চায় একজন বক্তা আছে বন্দন না আমি না দীর্ঘদিন প্রবাসে কোথায় আপনাদেরকে আপনারা যেন বিভ্রান্তি থেকে বাঁচতে পারেন সে জন্য বলছি সে একটা বয়ানের মধ্যে বলেছিল আমি শুনি না প্রথম যে রমজানে রোজা রেখে নাকি ইয়াং ছেলেরা টুরে যেতে পড়বে আর ট্যুরে গেলে সে মুসাবির হয়ে যাবে সেই জন্য সে রোজা ভাঙতে পারবে নাওজমেল্লাহ বলেন না কেন আরজরা বলেন না নাও আমি কিন্তু শুরুতে এইটা শুনিনি আমি যখন গেলাম ওই সুহেল ওই যে গোল্ডেন টাওয়ারের দ্বিতীয় তিথি চতুর্থ তলায় ব্যবসা প্রতিষ্ঠান আমাদের কান্দিরপড় গোল্ডেন টাওয়ারে আমার ভাইয়া ডাকতো খুবই সম্মান করে বলতে যে ভাইয়া অমক বক্তা বলছে এটা এটা নাকি করা যাবে আমি কই না না তুমি যদি বিশেষ কোনো কারণে তোমাকে দূরে যেতে হয় যেমন ডাক্তার সাহেব উনি তো একজন বিজ্ঞ ডাক্তার ঠিক না বলে বিশেষ কারণে তিনি রমজান জন্য জনস্বার্থে ওনাকে ধরেন কুমিল্লা থেকে ঢাকা যেতে হবে কোথায় যেতে হবে আটচল্লিশ মাইল অতিক্রম করলে মুসাফির কথা বলেন না কেন এখন তিনি ঢাকা চলে গেল ঢাকা যাওয়ার পরে উনি ক্লান্ত হয়ে গেল এত বেশি ক্লান্ত এখন তিনি রোজাটা রাখতে পারবেন না উনি পানি পান করতে হবে আল্লাহর নবী বলেছে এমন পরিস্থিতিতে তুমি রোজাটা ভাঙতে পড়বা কিন্তু তুমি রোজা রেখে ইচ্ছে করে তুমি সফর যাইবা তুমি রোজা ভাঙবা মুসাফিরের রোজাহাত দিয়ে একে তোমাকে কখনোই আল্লাহ ছাড় দিবে না কারণ রমজান মাসের রোজা রোজা হলো ফরজ কি কথা কেন রমজান মাসে রোজা হলো ফরজ ও বন্ধু আল্লাহর নবী বলেছেন ইচ্ছে করে যদি একটা রোজা ভাঙ্গো সারা জীবনে ও সেই রোজার খেসার অবধি কবরে যাইতে পারবে না তাহলে আপনি বলেন আমার নবীর ওয়াদাটা রাইট নাকি যুবকদের মন জয় করার জন্য কি করার জন্য যুবকরা তো মনে মনে খুশি হইছে আরে তাইলে তো বালাই আব্বাদের টেহাল হইয়া দারুন একটা সার্ভিস পেয়েছি আপাততের টেহাল হইয়া আজকে যাইম কক্সবাজার কালকে যাইম নোয়াখানি পরশু জামেম পাব না এরপরে যাম সিরাজগঞ্জ এর পরে যাম বগুড়া এরপরে যাম পঞ্চগড় ঠিক কেনা বলেন এরপরে যাম মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাড়ি ঠাকুরগা। কথা করেন না কেন আপনারা বলেন বিশেষ করে যুবক ভাইদেরকে বলছি আমি যুবক ভাইদেরকে বলছি তোমরা বক্তা এখন কিন্তু রাসূল বলেছেন কেয়ামত যত কাছে আসবে ফেতনা তৈরি করার মতো মৌলুবি বেশি বের হবে তোমরা তাদের কথা শুনেই কিন্তু বিশ্বাস করবে না প্রবীণ যারা আছে যোগ্য যারা আছে দক্ষ যারা আছে বাবা চাচার সাথে পরামর্শ করবে এটা যে বললো রাইট কিনা দেখবা আরেকজনের কাছে গেলে দেখবা সে হান্ড্রেড পার্সেন্ট রং শুধু মানুষের মন জয় করার জন্য কারণ তোমার মনে খুশি লাগছে বিকাশে পাঠাই দিবা কিছু হাদিয়া এটা চলছেই ভাবে ঠিক কিনা আরো জোরে কথা বলেন না এই জন্য বলছি যুবক নবীজি কবি রজনীতে জারাত করেছে আর দুনিয়ার পজিটিভ দিকটা হলো তুমি অন্তত পক্ষে যখন বা গভীর জরিতে বাঁশ বাগানে যাবা পুকুর পারে যাবা অথবা পাহাড়ের চূড়ায় যাবা গোরস্থান সব সময় নির্জনে থাকে ঠিক কিনা বলে যখন তুমি যাবা তখন তোমার যাওয়ার বেলাটা মনে পড়ে যাবে আহারে কোন দিন জানি আমিও সেই জায়গায় চলে আসি তোমার মনের মধ্যে কবরে যাওয়ার সেই ভয় ঢুকবে। তখনই হয়তো বা তোমার জীবনে চারিত্রিক পরিবর্তন চলে আসবে আমার নবী কিন্তু প্রথমে কবর জিয়ারাত করতে নিষেধ করেছিলেন পরে কিন্তু তিনি আবার কবর জিয়ারাত করতে নির্দেশ দিয়েছেন সুবহানাল্লাহ বলেন না কেন আমার রাসূল কি কয় জানেন নি শাবান ও শাহরি শাবান হলো আমার মাস ও রজব ও শাহরুল্লাহ রজব হলো আল্লাহর মাস বুঝেনেন শাবান মাস নবীজি কয় কার মাস নবীজি বলতেছে সাবান মাস সাবার মাস আপনারা জানেন না হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা হাতে হাদিস বর্ণিত বন্ধনে আমার আমার নবীজি এমন ভাবে রোজা রাখতেন মনে হতো তিনি আর রোজা ভাঙবেনই না তিনি ধারাবাহিক ভাবে হাবিব সরকারি মাতি না তিনি রমজান মাসের পরে যদি সবচেয়ে বেশি রোজা রেখেছেন যেই মাসে ওই মাসটা হলো বন্ধ সাবান মাস কারণ সাবান মাস রোজব মাস হলো মাঠে ফসল লাগানোর মাস এই মাস পানি এবং কীটনাশক দেওয়ার মাস পানি এবং মতো আগাছা নিরসন করে যদি সার দিতে পারেন দেখবেন তাড়াতাড়ি ফসলটা পরিপূর্ণ হয়ে যাবে আর রমজান মাস হলো আপনার ফসল কাটার মাস বোঝেন নাই

আল্লাহু আকবার আল্লাহু আকবার لا اله الا الله اللهু আকবার আল্লাহু আকবার لا اله আপনি যখন একটা রাস্তা দিয়ে যাবেন ঈদের নামাজ শেষ করে আর একটা রাস্তা দিয়ে ঘরে ফিরবেন আল্লাহর নবীর কথা অনুযায়ী আপনি মায়ের ওদর থেকে আসা নিষ্পাপ সন্তানের মত নিষ্পাপ হয়ে যাবেন জরে কন্না সুবহান আল্লাহ তাহলে রোজা রাখবেন তো আগামী আমি কিন্তু কাউকে ওয়াদা করাই না হুজুরের সঙ্গে প্রেমে পড়ে বলে ফেলবেন কালকে বলবেন আই এম উইক আমি দুর্বল হয়ে পড়ছি আল্লাহ কালকে কোয়েলেছি ঠেলার লগা যা কিটা করব এইজন্য আমি কোথাও কিন্তু কাউকে ওয়াদা করাই না শুধু জাস্ট পরামর্শটা দিয়ে থাকি আপনার কল্যাণ যদি চান আপনি করবেন অকল্যাণ চাইলে করবেন না এটা আপনার পার্সোনাল ম্যাটার কথা কোন ঠিক না আর জোরে এই এইজন্য নবী একটা দোয়া শিখাই দিয়েছে

আমরা এমন মুসলমান আমরা সিম্পল সিম্পল বিষয়গুলো জানি না আল্লাহ আল্লাহ রাসুল শিখিয়ে দিয়েছে আমরা আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ আমাদেরকে রজব এবং সাবানের বরকত দাও আর আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায়া দা আচ্ছা কন যদি সাবানের বরকত না থাকতো নবী কি কইতো আল্লাহ আমাদেরকে কি করো বরকত দাও রজব মাসের বরকত দাও এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও শোভান বলেন না আজকে আসলে কি জানেন রমজান মাসে পৌঁছে দেওয়ার মধ্যে অনেক কারণ হায়াত আছে সুস্থতা আছে কত কিছু আছে আছে না কথা বলেন না তাহলে এত কিছু থাকার পরেও কত বড় দুঃসাহস ওরা কয় আহালে হাদিস তার মানে হাদিস গ্রহণকারী আহারে হাদিস ওই আমার চাচাই কইছে আহারে হাদিস ওই আরেক স্বাস্থ্য কয় আহারে কবিস আসলে এটাই হেসা আল্লাহ রাসূল কইছে নবীরে যারা আঘাত করে নবীর ইজ্জতের চাদর ধরে যারা টান দেয় নবীকে যারা বকা দেয় নবী কয় কয়ে ও মত সাথে সাথে দৈরে তার হত্যা করে ফেল কি করে ফেলো খুন করে ফেলো এটা আলী রাদিয়াল্লাহু তাআলাহ হতে কে হাদিস পণ্ডিত রাসূল বলেছেন কয়ালাম হামসাব্বা নাবিইয়াফতলহু ওয়া মানসাব্বা সাহাবি ফাদরিবুহু নবীকে যারা গালি দিবে নবীর ইজ্জতের চাদর দরে যারা টান দিবে উম্মত বলেছে তাদেরকে খুন করে ফেলো সাহাবী کرام যারা গালি দিবে ইজ্জতের চাদর ধরে টান দিবে তাদেরকে বাইんだ পিটাও নবী কয় সবে বরাতের বরকতের জন্য দোয়া করতাম নবী করছে আমরাও শিখাই দিয়ে গেছে ঠিক না বলেন কারণ নবীর সাথে আমাদের মধুর সম্পর্ক আমরা সেই সম্পর্কের পরিপূর্ণতা দেখতে পাব কাল হাশরের দিন। তবে আলগা এবং সুপ্ন প্রেম নিয়ে যালে হইতো না। পরিপন্ন প্রেম নিয়ে যেতে তবে হবে তাহলেই কিন্তু আমরা মজাটা পে যাব। কথা বুঝে আসছে আমার তাহলে সবে বরাত কে কাজে লাগাবেন? রাসূল কো সবে বরাত রাসূলের মাস শাবানু শরী। শাবান আমার মাস। মেরাজের মাস কার মাস আল্লাহর মাস এখানে কিন্তু একটা প্রশ্ন থাকতে পারে বলে হুজুর কেন মোসা বলে রব্বি আরিনি আল্লাহ বলে মুসা আল্লাহরে দেখতে চায় আল্লাহকে দেখা দিত না সাপসোপ না করে দিছে আর আপনার আমার নবীকে কুরআন শরীফে আমার সামনে 15 পারা সূরা বনী প্রথম নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন আপনার আমার নবীকে আল্লাহ নিজে দাওয়াত দিয়ে নিয়েছেন এইজন্য বুঝে নিতে হবে রজবু শহরুল্লাহ রজব আল্লাহর মাস আর রমাদানউ শহর রমজান মাস হলো উম্মতের মাস তার মানে রমজান মাস আমাদের জন্য বরध्द করে দিয়েছেন আল্লাহ এত বেশি বরध्द করছে যেই কোনো আপনি নর্মাল একটা ইবাদত করবেন সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়ি দেওয়া হবে সবাই একটু বেশি ফজিলত এই জন্য আমরা সবেমের আজ থেকে আমরা কি করেছি প্রস্তুতি নিয়েছি সাবান মাসে আমরা মোটামুটি একটু রোজা রেখে নামাজ পড়ে আমরা কি করতেছি স্টার্ট করতেছি আমলটা ঠিক কিনা বলেন কিন্তু পরিপূর্ণতায় ঢুকে যাব আল্লাহ যদি কবুল করে মার্চের বারো তারিখ থেকে শুরুটা হবে এগারো তারিখ থেকে এটা কিনা বলেন সেহেরি খাওয়া এবং তারাবি রোজাটা শুরু হবে বারো তারিখ থেকে আল্লাহ যদি কবুল করে আমরা পরিপূর্ণ ভাবে এটাকে চালিয়ে যাব ঠিক না বা ঠিক ওটাও কিন্তু বলে হুসুর লাভ হইব কি আল্লাহ রাসুল বলতে পাঁচ অক্ত নামাজ

পাঁচ অক্ত নামাজ আপনি আমি যখন পাঁচ অক্ত নামাজ পড়ব এটার পরিপূর্ণতে এসেছে আল্লাহ রসুল আরেকটা হাদিসের মধ্যে চমৎকার ভাবে বলেছেন কারো বাড়ির আঙিনায় যদি পুকুর থাকে বা কোনো নদী থাকে বা জলাশয় থাকে তোমরা যদি দৈনিক পাঁচবার গোসল করো তোমাদের শরীরে যেমনি কোনো ময়লা থাকবে না পাঁচ অক্ত নামাজ পড়ার কারণে গ্যাফের মধ্যে যে গুণা করবা এই গুনার কাফারা হয়ে যাবে পাঁচ অক্ত নামাজের কারণে এরপরে বলেছেন অল চুমা তো ইলাল চুমা কি

সুদ খাওয়া যাবে না ঘোষ খাওয়া যাবে না পরের উপর জুলুম করা যাবে না মিথ্যা কথা বলা যাবে না গিবত করা যাবে না এমনি করে করে সকল নোংরা কাজকে একেবারে টোটাল ডিলেট করে মুখে তালা জুলাই দিতে হবে ঠিক নি ভেরি সিম্পল বিষয় সময় সময় নামাজ পড়বেন সময় সময় কোরআন তেলাওয়াত করবেন রোজাটা রোজাকে রোজার মতো রাখার জন্য আপনারা যদি আমার লাইভ দেখে থাকেন হয়তো আগামী বা কালকে বা পরশু যে কোনো দিনে আমি রোজার ফজিলত নিয়ে আলোচনা করব পরিপূর্ণভাবে তবে এখন আপনাদেরকে একটু জাস্ট ধারণা দিয়ে যাচ্ছি রাসুল বলেছেন ওল জুমাতু ইলাল জুমআ ওয়া রমাদান ইলাল রমাদান এক রমজান থেকে আরেক রমজান গত বছর রোজা আপনি ঠিকঠাক মতই পালন করেছেন এবার রোজা কিন্তু আসুন আমি দেখতে পাই গত বছরের তুলনায় কিন্তু এই বছর মানুষের মধ্যে একটা আলাদা একটা উৎসাহ বিরাজ করতেছে সুবহানাল্লাহ বলেন না এখনই মানুষ রোজা নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর চায় বিভিন্ন ধরনের মানুষ আনসার খুঁজতেছে তার মানে এখানে কিন্তু মানুষের উৎসাহ উদ্দীপনাটা অনুভব করা যায় ঠিক কিনা বলেন আমরা চাই আল্লাহ চায় রাসুল চায় পৃথিবীর সকল হকানি আল আমরা চাই সাধারণ মানুষ তোমরা দুনিয়ার সময় দুনিয়ার কাজ করো আল্লাহ যে সময় নির্ধারণ করে দিয়েছে সেই সময় আল্লাহর কাছে এসে হাজিরা দিয়ে যাও তাহলে দুনিয়া খেরা দুটোই তোমার জন্য নিয়ামত হয়ে যাবে রাসুল বলতেছেন এক রমজান থেকে আরেক রমজান এখানে গ্যাপ আছে কিন্তু যদি আমরা তিনশো দিনে এক বছর ধরি তাহলে ধরেন এই বছর রোজায় তিরিশ দিন গত রমজানে তিরিশ দিন চলে গেল এবছর ভাগ্য যদি ভালো হয় তিরিশ দিন তাহলে তিরিশে তিরিশে ষাট দিন চলে গেল কয় দিন চলে গেল ষাট দিন চলে গেল বাসখানে তিনশো পাঁচ দিন আছে অবশিষ্ট কত একদিন দুই দিন না তিন পাঁচ দিন আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছে বন্ধু এই তিনশো দিনের গোনার কাফারা হয়ে যাবে দুই দিকের রোজা কারণে তবে শর্ত হলো কবিরা গুনা থেকে বেঁচে থাকতে হবে কবিরা গুনা করা যাবে না ঠিক না ঠিক জেনে বুঝে সুস্থ অবস্থায় এইসব অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে সাবধান আজকে রাত্রে আপনি স ইচ্ছামতে মাদত করবেন যদি মনে করেন যে আপনার মা বাবার সাথে আপনার সম্পর্কটা ভালো না মা বাবাকে একটু সরি বলে দিবেন আর আপনি মা বাবাকে সেবা করতে পারেননি মা বাবা কবরে চলে গেছে আজকে রাত্রিতে যে করবেন রাত্র তো প্রায় গভীর হয়ে যাচ্ছে কি করবেন কথা বলে না যে আরাত করবেন আগামীকালকে দিনের বেলা সুযোগ পেলে অথবা ইফতারের সময় কোনো আলেমকে দাওয়াত দিয়ে অথবা কোনো ফকির মিসকিনকে পাইলে তাদের আত্মার মাক ফেরাতের উদ্দেশ্য করে খাওয়াই দিবেন সোভারালা বলেন কেন জানেন পিতা মাতার ইন্তেকালের পরে তাদের সেবা তাদের সাথে ভালো আচরণ হলো তাদের জন্য দোয়া করা কি করা তাদের জন্য দান সৎকা করা তাদের জন্য কি করা দান সৎকা করা বাবা মার প্রিয়জন যারা বন্ধু ছিলেন বাবা মা তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা এগুলো আমাদেরকে মনে রাখতে হবে এগুলো আমাদেরকে শিখে রাখতে হবে কথা বুঝতে পারছেন আর জোরে বলেন আমার কথা আপনারা বুঝতে পারছেন এই জন্য আমরা কিন্তু এই গুরুত্বপূর্ণ সময়গুলোকে আমরা কি করব না অবহেলা করে অবজ্ঞা করে আমরা এগুলোকে বাদ দিব না কথা কি বুঝতে পারছেন আর বেশি বেশি পরে প্রেমে পড়ে দূরত পড়বেন কারণ মা বাবা যার নাই তার মতো অসহায় আর বলে না আমার আমার বাবা নাই দয়া দয়াল। আমার কি মা ডাকার নাই রে আমার কি বাবা ডাকর সাধ রে ঘরে যাইয়া সবাই দেখে মা যু ম বাবা যখন মাতায় হাত দে ভুল যাইস কামার মা না আমার বাবা না রে দয়াল আমার কি মান সাদীনি শুধু মা তোমার কথা মনে দিন দেখি না তোমার ভুল কি গেছ ভুলে কি আদুর সোহাগ মাগো আর কথা পাবো কারজনী আমি নিজে কে জড়াও কার কাছে ধরবো মিছে না তোমার মতো কে হয় নাই নে মা তোমার কৌথা বনে হ আমার ভবন জোড়ে শুধু দুঃখ জালা কে আর পৌরা সুখের শুকের মাল আমার ভবন জোড়ে শুধু দুঃখ জাল কে আর পৌরা আমায় সুখের সে মাল কপলে কি আর কাজুলের রুটি তুমি জেনে শোয়ো নিঃ শপনে শোধ মা তোমার কথা মনে হই মা হাবা বলেন না যার মা বাবা নাই সে বুঝে যে সে কতটা অসহায় পৃথিবীতে মা বাবার মতো আপন আর কেহ নেই ঠিক না বলেন সম্মানিত উপস্থিতি আলোচনা করব না আলোচনা শেষ না আর আলোচনা করব না আপনাদের মধ্যে একটা ক্লান্তি আমি দেখতে পাচ্ছি আমি আরেকটু জিকির করব জিকির করব দূরত পড়ব কে আম করবো মোনাজাত দিতে আরেকটু সময় লাগবে ঠিক না সম্মানিত উপস্থিতি দয়া করে এতক্ষণ দুই দিন ব্যাপী যেহেতু মাহফিলটা আপনারা অনেক লম্বা সময় ধরে আলোচনা